السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله واصحابه ومن تبع به ده أما بعد أمريسا إساكا مدى بتلقى چهن مرشدر فلور جنو بحنا دوار অনেক গোলামাইকরামে সেটিকে নিষেধ করেন কারণ মসজিদ যেটি হবে সেটি আসলে আগাগোড়া মসজিদ হবে অর্থাৎ একেবারে এই পাতাল থেকে নিয়ে আকাশ পর্যন্ত সবটুকুই মসজিদ হিসাবে পরিগণিত হবে তবে হ্যাঁ মসজিদ এর এরিয়াতে মসজিদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় তো হতেই পারে যেমন ইমামের কক্ষ হলো ওয়াশরুম হলো উজুখানা হলো সেগুলো হতেই পারে এগুলো হওয়া দোষের বিষয় নয় কিন্তু যখন মসজিদের উপরে বা নিচে মার্কেট হবে তখন সেটা মসজিদের যে মর্যাদা সেটাকে কিছুটা হলেও ক্ষুণ্ণ করবে তবে সমকালীন রামায়ক ক্রামের এবং যুগশ্রেষ্ঠ যে সমস্ত আলেমগণ আছেন স্কলারগণ আছেন তাদের ফতোয়া হলো যে খুব ঘনবসতিপূর্ণ এলাকাতে যদি ধরুন একটা ভবনে আলাদা করে মসজিদ করার মতো জায়গা নেই তাহলে তার কোনো একটা জায়গাকে মসজিদের জন্য ফিক্স করা হলো উপর নিচে বাসা হলো সেটাকে তারা জায়েজ বলেছেন অথবা আমাদের ঢাকার মতো যদি এরকম গিঞ্জি শহর যেখানে আসলে অনেক বেশি জায়গার অভাব অর্থাৎ বেশি পরিমাণে জায়গা সব জায়গা নেই তো সেরকম ক্ষেত্রে যদি এরকম হয় এবং এটা মসজিদের জায়গা হয় মসজিদের জন্য অক্ষ করা হয় আর উপরের অংশগুলো মসজিদের স্বার্থ সংশ্লিষ্ট কাজে ব্যয় করা হয় এটা জায়জ হতে পারে সেই শর্তে তবে আমাদের প্রচলিত বিভিন্ন মসজিদে যে নিচতলা বা দোতলা বা তিনতলা যে কোনো একটা ফ্লোর বা দুটো ফ্লোর মসজিদ রেখে তার উপর নিচে যে আমরা মার্কেট করি এক্ষেত্রে মসজিদের মর্যাদা অনেক সময় ক্ষুণ্ণ হয় ধরুন সেখানে হারাম কেনাবেচা হলো বিড়ি সিগারেট কেনাবেচা হলো স্যালুন হলো এরকম কিছু যদি হয় তাহলে সেটা তো এমনিতেই না আর মসজিদ হওয়ার কারণে সেই না যায়জটা আরও বেশি তো খোলাসা কথা হলো যে উত্তম হয় মসজিদের উপর থেকে নিষ্পর্ন্ত মসজিদ মসজিদ সংশ্লিষ্ট কোনো কিছু রাখা মার্কেট ইত্যাদি না করা যেগুলোতে মসজিদের যে ভাব রে সেটি নষ্ট করে যদি একান্ত করতে হয় মসজিদেরই জন্যই সেই ভাড়া টাকাটা আপনি ইউজ করবেন ব্যবহার করবেন তাহলে সেক্ষেত্রে হারাম কোনো কিছু যেন বিক্রি না হয় সে বিষয়গুলো নিশ্চিত করতে হবে তবে অবস্থায় অধিকতর নিরাপদ হলে এগুলো না করা কারণ এটা নিয়ে ইখতলাফাচনা করলো মাইক্রামের মতে মসজিদ হলে সেই মসজিদের উপর থেকে পর্যন্ত আসলে দুনিয়াবি আর কোনো কিছু সেখানে করা যায় নয় এই মতটার কারণে অধিকতর নিরাপদ হলো কিছু না করা তবে যদি করেন তাহলে সেক্ষেত্রে হারাম আইটেমগুলো যেন কেনা বেচা না হয় নিষিদ্ধ কোনো কিছু না থাকে শরীর অভিযোগ কিছু না থাকে এবং এটা মসজিদ সংশ্লিষ্টই হয় তাহলে সেটি জায়েজ হতে পারে অন্য অপর মত অনুযায়ী তো এখন তো নিরুপায় হলে বিশেষ করে আমাদের অনেক মসজিদগুলোর উপার্জনের কোনো জায়গা ক্ষেত্র নাই সেক্ষেত্রে নিস্তালাকে আপনি মার্কেট করলেন উপর থেকে মসজিদ করলেন তো সেক্ষেত্রে এটি জায়েজ হতে পারে